আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি আলোচনা করব যোহর নামাজের যাবতীয় মাসয়ালা। জোহরের প্রথম 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপর 4 রাকাত ফরজ, তারপর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা। জোহরের ওয়াক্ত সূর্য পশ্চিম আকাশে হেলার পর থেকে প্রতিটা বস্তুর ছায়া মূল ছায়া বাদে দ্বিগুণ হওয়া পর্যন্ত। তবে শীতের মৌসুমে ওয়াক্তের শুরু ভাগে এবং গরমের মৌসুমে দেরিতে পড়া উত্তম। প্রতিটা বস্তুর ছায়া সমপরিমাণ হওয়ার পূর্ব পর্যন্ত জোহরের মুস্তাহাব ওয়াক্ত। জোহরের 4 রাকাত সুন্নতের বিশেষ বিধানসমূহ। এই সুন্নত শুরু করার পর ইমাম ফরজের জামাত শুরু করলে 2 রাকাত কম পড়া হয়ে থাকলে 2 রাকাত পরে পড়ে সালাম ফিরিয়ে জামাতে শরিক হয়ে যাবে। এই 2 রাকাত নফল হয়ে যাবে এবং এই সুন্নত পড়ে পরে পড়ে নিতে হবে। আর তৃতীয় বা চতুর্থ রাকাত থাকলে সুন্নত শেষ করে তারপর জামাত শরিক হবে। জামাতে শুরু হওয়ার পর এই সুন্নত শুরু করবে না, বরং জামাতে শরিক হয়ে যাবে। ফরজের পূর্বে এই সুন্নত পড়তে না পারলে ফরজের পর প্রথমে পরবর্তী 2 রাকাত সুন্নত পড়ে নিবে, তারপর এই 4 রাকাত সুন্নত পড়বে। এই 4 রাকাত সুন্নতের নিয়াত এভাবে করা যায়, নাওয়াইতু আন উসাল্লিয়া আরবাআত রাকাতি সুন্নতের জুহুর। বাংলায় জোহরের 4 রাকাত সুন্নতের নিয়াত করছি। জোহরের 4 রাকাত ফরজের বিশেষ মাসাইল। ফজরের ফরজের ন্যায় জোহরের ফরজের কিরাত তিওয়ালে মুফাসসাল থেকে দেওয়া সুন্নত। তবে জোহরে তিওয়ালে মুফাসসালের মধ্যে থেকে তুলনামূলক ছোট সূরা পড়া সুন্নত এবং উভয় রাকাতের কিরাত সমান হওয়া বা প্রথম রাকাতে সামান্য পরিমাণ বেশি হওয়া উভয় রকম করা যায়। জোহরের ফরজের নিয়াত এভাবে করা যায়, নাওয়াইতু আন উসল্লিয়া ফারদা জুহুর। বাংলায় জোহরের ফরজ নামাজের নিয়াত করছি। সম্মানিত উপস্থিতি, একটা বিষয় আমাদের জানা জরুরি যে আমরা প্রত্যেক সুন্নত নামাজ, সেটা 2 রাকাত বিশিষ্ট হোক বা 4 রাকাত বিশিষ্ট হোক না কেন, আমরা প্রত্যেক সুন্নত নামাজের প্রতি রাকাতে আমরা সূরা ফাতিহা সহ আরেকটি সূরা মিলিয়ে পড়ব। কিন্তু ফরজ নামাজে প্রথম 2 রাকাতেই শুধু সূরা মিলিয়ে পড়তে হবে, পরবর্তী রাকাতগুলোতে শুধু সূরা ফাতিহা পড়েই রুকুতে যেতে হবে।